পাইকারি দামে টাইলসের বৃহত্তম মার্কেট।
একটা টাইলসে এক দুই টাকা পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন সব। জি জি, এগুলো আট বারো কি পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
এগুলো না মাত্র
কাছে বারো চব্বিশ আছে নতুন কালেকশন, এই যে আছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, একশো ষাট টাকা, একশো ষাট টাকা মাত্র।
ওইটা কি চায় একশো ষাট টাকা চায়নাটা। এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ ফ্লোর ভাই না?
জি
দেখেন অনেকগুলা ডিজাইন আমরা দেখাই দিলাম। এগুলো এগ্রেড সব না,
জি, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড। এটা কিচেনে দিতে পারে, এটা ডাইনিং, ড্রয়িং, ওয়াশরুম।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ, বা এটা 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 ফুলের মধ্যে মার্বেল টেক্সচার, এগুলো বত্রিশ বত্রিশ সাইজ হলো।
এগুলা কি সাইজ? দশ ষোলো সাইজ। দেখেন
জি জি, এগুলো অফার প্রাইজের কাছে চায়না চায়না কিছু কালেকশন আছে, কেউ চাইলে আপনি এটা ওয়াশরুমও ডাইনিং ড্রয়িংও দিতে পারেন।
চায়না।
পঁচাত্তর থেকে আটাত্তর টাকার মধ্যে। এই যে ফ্রেশের মাল ষাট টাকা। এটা এটা একবারে নতুন চায়নার মতো। এগুলো আছে মার্বেল টেক্সচার, এগুলো হলো হোমোজিনিয়াস পাথর, এগুলো হলো বারো আঠারো বারো বিশ।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি হাজারীবাগ বেরিবাদ টাইলস মার্কেটে। বাংলাদেশের মধ্যে বা ঢাকা সিটির মধ্যে বৃহত্তম কম দামে পাইকারি দামে টাইলসের বৃহত্তম মার্কেট। আর এই মার্কেটেই কিন্তু উদ্বোধন হয়ে গেল মেসার্স মেহজাবিন টাইলস। তো এই শোরুমে ঢুকবো আজকে। বর্তমানে এই গ্রেড যে টাইলসগুলো আছে এগুলোর প্রাইস কোয়ালিটি সম্পর্কে ধারণা দিব। অবশ্যই ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন, আর যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা কথা বলবো প্রতিষ্ঠান ওনার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের শোরুমে চলে আসলাম, উদ্বোধন হয়ে গেল নতুন শোরুম। ভাই আজকের ভিডিওতে যারা টাইলস নিবে তাদেরকে ছাড় দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রত্যেকটা টাইলসে এক দুই টাকা ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা টাইলসে এক দুই টাকা পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানা তো আমরা বলেই দিলাম, তারপর আপনি একটু সুন্দর করে বলে দেন আমাদেরকে।
এটা হলো হাজারীবাগ হাজি আবুল কাশেম মার্কেট, বেরিবাদ।
আচ্ছা আচ্ছা, এই মার্কেটটা তো একদম বৃহত্তম পাইকারি মার্কেট একটা।
জি জি জি, বাংলাদেশের মধ্যে পাইকারি সবচেয়ে বড় মার্কেট এটা।
আচ্ছা, তো চলেন আমরা একে একে আপনাদের কাছে যে কালেকশন গুলো আছে এগুলো দেখাবো। তার আগে যারা প্রবাসে বসে অর্ডার দিতে চায় তারা কিভাবে নিতে পারবে ভাইয়া,
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওই নাম্বারে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, অথবা উনি ফোনে যোগাযোগ করলে কিভাবে নিতে পারবে, কিভাবে ডেলিভারি দিতে, হ্যাঁ তাদের প্রতিনিধি পাঠাইলেও যোগাযোগ করতে পারবে।
অথবা তাদের প্রতিনিধি পাঠালে হবে? ওকে, তো আজকে আপনাদের কাছে দেখতে পাচ্ছি নতুন নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। তো এগুলোর প্রাইস কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা দিই। চলেন আমরা শুরুতে ছোট সাইজ দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা শুরুতেই ছোট সাইজ দিয়ে বলবো।
আট বারো এগুলো না?
জি জি, এগুলো আট বারো কিচেনের জন্য, ওয়াশরুমের জন্য, ওয়াশরুম, ডাইনিং, ড্রয়িং, ছোটোর মধ্যে যাদের বাজেট কম তারা এগুলা নিতে পারে।
হুম, জি জি।
ঠিক আছে,
আচ্ছা, এগুলা পিস হিসাবে কেমন, কত থেকে কত দাম বিক্রি করে?
এগুলো আপনার বাইশ টাকা থেকে সাতাইশ টাকা পর্যন্ত এগুলা, এই যে হ্যাঁ পিস হিসাবে বাইশ টাকা থেকে, হ্যাঁ বাইশ টাকা থেকে শুরু, সাতাইশ টাকার মধ্যে এই যে ইউনিক কিছু কালেকশন আছে, ঠিক আছে, ইউনিকের মধ্যে কিচেনে দিতে পারেন, ওয়াশরুম, ডাইনিং, কিচেন, কিচেন।
পিস হিসাবে মাত্র বাইশ টাকা থেকে শুরু থাকবে। এগুলো কতগুলি ডিজাইন হবে ভাই?
হ্যাঁ, আমাদের কাছে দুই হাজারের তিন হাজারের উপরে কালেকশন আছে।
এত কালেকশন মানে শুধু আট বারোর মধ্যেই।
হ্যাঁ ভাই, অনেক কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, আট বারোর মধ্যে যাদের বাজেট কম তাদের বাজেট কম বাজেটের মধ্যেও আমাদের কাছে আছে।
আচ্ছা, এরপর আরেকটু বড় সাইজ কি আছে ভাই ওয়ালের জন্য?
আমাদের কাছে আমাদের কাছে বারো চব্বিশ আছে নতুন কালেকশন, এই যে এইগুলা নতুন মার্বেল টেক্সচারের মধ্যে এগুলো আছে, এটা নতুন আসছে একবারে ইউনিক।
এগুলা কেমন দাম, কোনটা কেমন দাম একটু বলেন তো?
এগুলো আপনার পঁয়ষট্টি টাকা থেকে বিরাশি টাকার মধ্যে পড়বে, ঠিক আছে।
এই বারো চব্বিশ, এগুলো অফার টফার দিবেন না?
হ্যাঁ, বারোশো বারো চব্বিশ। হ্যাঁ, অফারের অফারে অফার ইনশাল্লাহ।
নতুন ভিডিও ভাই।
অফারের কিছু মাল আছে এই গ্রেডের, যদি নিতে চান এই যে এগুলা, এগুলা আপনি অন্য অন্য মার্কেটে যাইলে আপনার এগুলা পঁচাশি টাকা নব্বই টাকা স্কোয়ার ফিট, আমাদের কাছে আসলে আপনার আটান্ন থেকে পঞ্চাশ টাকার মধ্যে আমরা দিব আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এত কম দামে ভাই?
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড মাল।
এগুলো এমনি ফ্রেশ হবে তো? আচ্ছা, আর কি কি ডিজাইন আছে দেখান তো।
এই যে এটা আছে, এটা আছে, এগুলো সব কালেকশন আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
ওইটা কি চায়না? ওইটা চায়নার মতো করছে, হ্যাঁ
জি না, এগুলো আমাদের দেশি। জি জি, চায়নার মতো টেক্সচার করছে, মার্বেল টেক্সচার আছে, এই যে ডাইনিং ড্রয়িং এ দিতে পারেন। এগুলো আছে ম্যাটের মধ্যে, ম্যাটের মধ্যে আরো চার পাঁচটা কালেকশন আছে, আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দিতে দেখাতে।
দেখাবেন আর কি।
হ্যাঁ জি, এটা কিচেনে দিতে পারে, এটা ডাইনিং ড্রয়িং ওয়াশরুম।
এই পাশে আরো কিছু ডিজাইন দেখাই, দেখেন তো। এটা কিচেনের না?
এই যে এটার দুইটা ডেকোর আছে, যে কেউ ফুল দিয়ে দিতে পারে, কেউ ওয়াশরুম ডেকো আছে, তোয়ালে আছে, এটা দিয়ে দি। আর যদি কেউ চিন্তা করে যে আমরা আরো ভালো কিছু লাগাবো, ভালো মানের চায়নার লগে কোয়ালিটি সম্পূর্ণ করে পাথর বডির আপনি এগুলা দিতে পারেন।
তাহলে পাথর বডি লাগাতে হবে।
ওয়াশরুম আছে, কিচেন ডেকোর আছে, হ্যাঁ ডিবিএল সিরামিক্সের, আপনি কেউ চাইলে আপনি এটা ওয়াশরুমও ডাইনিং ড্রয়িংও দিতে পারেন।
এটা ডিবিএল এর। জি জি, একদম ফুল পাথর বডি। হ্যাঁ,
জি, এটা ফুল পাথর বডি, এগুলো হলো ন্যানো ক্রিস্টাল পলিশ।
আচ্ছা, ক্রিস্টাল পলিশ।
ঠিক, হ্যাঁ এই যে, হ্যাঁ এটা এটা একবারে নতুন চায়নার মতো করছে।
এটা ডিবিএল, এটাও ডিবিএল,
চাইনিজ লাগালে কেউ বলতেই পারবে না যে আপনি চাইনিজ লাগাইছেন না লোকাল লাগাইছেন, ঠিক আছে।
লোকাল লাগাইছেন। ওকে,
আবার চায়না কালেকশন যারা চায় একটু বাজেট ভালোর মধ্যে নিতে চান, তাদের কাছে চায়না চায়না কিছু কালেকশন আছে। চায়না চায়না গুলো হইলো যে একশো নব্বই টাকা থেকে দুইশো দশ টাকার মধ্যে।
চায়নাগুলো কত থেকে কত ভাই? এরকম রেঞ্জের মধ্যে।
জি জি জি, গোল্ডেন কালার, একদম গোল্ডেন কালার, এগুলা নিতে পারবেন।
ওকে, আপনাদের গোল্ডেন কোটেড করা। আর এই পাশে এগুলা কি সাইজ ভাই?
জি, এগুলো হইলো বারো আঠারো বারো বিশ।
আচ্ছা, বারো আঠারো বারো বিশ।
জি জি জি, হ্যাঁ এই যে এগুলা এগুলা নতুন ডিজাইন, কিচেনের জন্য দুইটা ডিজাইন আছে, ওয়াশরুমে দিতে ডাইনিং ড্রয়িং এগুলা দিতে পারবেন।
এগুলো কিছু ডিজাইন আমাদের দেখান তো ভাই।
এটা একবারে নতুন লেটেস্ট আসছে, এগুলো সব আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
এগুলা কেমন দাম ভাই?
এগুলো আপনার আটচল্লিশ টাকা থেকে পঞ্চান্ন টাকার মধ্যে পড়বে।
স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয় তাই না?
জি, স্কোয়ার ফিট।
ওকে, দেখেন। আর এগুলো দশ ষোলো নাকি?
হ্যাঁ এগুলো দশ ষোলো।
দশ ষোলো সাইজ দেখেন।
জি জি, এগুলো অফার প্রাইসের কিছু মাল আছে আমাদের কাছে, এগুলো অফার প্রাইস পড়বে আপনার চল্লিশ বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ,
আর এই যে এগুলো আছে এ গ্রেডের, এগুলো পড়বে যে পঞ্চান্ন আটান্ন টাকা।
হুম,
ঠিক আছে, জি জি, এই ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের কাছে আসলে ইনশাল্লাহ সব জায়গায় সব মার্কেট থেকে চিপ রেটের মধ্যে মাল নিতে পারবেন।
আচ্ছা, একদম চিপ প্রাইসে, আশা করি অন্য জায়গা থেকে কম দিবেন দাম, চিপ রেটে দিবেন। ওকে,
অন্য অন্য জায়গা থেকে আপনি এগুলা কিনলে নব্বই পঁচানব্বই টাকা, কিন্তু আমাদের কাছে হইলে ষাট টাকা।
মাত্র ষাট টাকা,
হ্যাঁ, বা এটা এটা এইটা এই যে এটা এগুলা কিচেনের জন্য ষাট টাকা।
মাত্র ষাট টাকা। এটাও
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট দিব।
আর একটু ডিসকাউন্ট দিয়ে দিবেন।
জি, এই যে ষাট টাকা, এই যে ফ্রেশের মাল ষাট টাকা, এই যে
ওকে, দেখেন এগুলো হচ্ছে সবই বারো চব্বিশ, বারো চব্বিশে অনেক ডিজাইন হবে।
এগুলা সব অফার প্রাইজের মাল। হ্যাঁ, আর এই যে এগুলো আছে, এগুলো আছে যে আটাত্তর টাকা পঁচাত্তর টাকা এর মধ্যে, ঠিক আছে। এগুলো সব পঁয়ষট্টি ষাট এর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, ডিসপ্লে ছাড়া আর অনেক ডিজাইন আছে, আমরা একটু ফ্লোর দেখাই, ফ্লোরটা অনেক বেশি লাগে। ওই পাশে ষোলো ষোলো দিয়ে শুরু করি আমরা।
জি জি, এগুলার বাহিরেও আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আমাদের কাছে প্রায় দুই তিন হাজার কালেকশন আছে। এই জায়গা আছে, ওই সামনে আছে। এগুলো আপনার একবারে নতুন ডিজাইনের মধ্যে আমি কিছু মাল দেখাই আপনাদের। যাদের কম বাজেটের মধ্যে তারা এসে এসে এইসব মাল নিতে পারেন। মার্বেল ফুলের মধ্যে marble texture, off white colour, যাদের একদম বাজেট কম তারা এগুলা নিতে পারে।
কত অফ হোয়াইটটা?
এগুলা মাত্র পঁয়তাল্লিশ টাকা।
অফ হোয়াইটটা পঁয়তাল্লিশ টাকা।
জি জি, Offer price. এই যে এগুলো আছে,
ওকে, দেখেন এগুলো সব এই গ্রেড তো ভাই?
এগুলো হলো অফারের, অফারের মাল।
আচ্ছা, এগুলো অফার একটু কম রেটে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো অফারের, হ্যাঁ অফারের বি গ্রেড।
আচ্ছা ওকে, দেখেন,
এই যে এটা নিতে পারেন। আবার এগুলো আছে মার্বেল টেক্সচার, এগুলো হলো হোমোজিনিয়াস পাথরের। এটা যাদের একটু বাজেট ভালো, যারা একটু আনকমন কিছু লাগাতে চান, ওনাদের জন্য এইসব কালার।
জি তাহলে এটা নিতে পারবে।
হ্যাঁ, এই যে এইসব কালার, এগুলো অনেক সুন্দর কালার। দেখ,
আচ্ছা, এগুলা গেল হলো আপনার ষোলো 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 কত থেকে কত?
এগুলো ষোলো ষোলো, এগুলো ষাট বাষট্টি টাকা থেকে বাষট্টি টাকার মধ্যে নিতে পারবেন, ষাট থেকে বাষট্টি টাকা।
আচ্ছা, বিভিন্ন
এই যে এগুলো ফ্রেশের মাল, এগুলো ফ্রেশের মাল অনলি ষাট টাকা।
হুম দেখেন অনেকগুলা ডিজাইন আমরা দেখাই দিলাম। এরপর আমরা কিছু ফ্লোর চব্বিশ চব্বিশের কালেকশন দেখাই। আসেন, হচ্ছে চব্বিশ চব্বিশ ফ্লোর ভাই না?
জি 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 জি, এগুলো চব্বিশ চব্বিশ। এটা হলো এক্সিরামিক্স আকিজের। এগুলা এগুলা আপনার এটা হলো নব্বই টাকা, বিরানব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, বিরানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
কোনটা কেমন রেট বলেন তো? এগুলো এ গ্রেড সব?
জি, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড। এটা হলো বিরানব্বই টাকা, এটা আছে বিরানব্বই টাকা, এটা এ গ্রেড, এগুলো বিরানব্বই টাকা।
এগুলো কি অন্য জায়গা থেকে একটু কম হবে ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কম, আমি সব মার্কেট থেকে ইনশাল্লাহ কমে দিতে পারবো।
আচ্ছা দেখেন, আচ্ছা এগুলো কিন্তু খুবই গ্লেজ।
আকিজের মাল বিরানব্বই টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলা ন্যানো গ্লেজি আছে। আবার কিছু মাল আছে অফার প্রাইজের, এই যে এগুলা যেমন পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা মাত্র,
হ্যাঁ, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, আটাত্তর টাকা স্কোয়ার ফিট, আটাত্তর টাকা, আটাত্তর টাকা এগুলো আছে।
আটাত্তর টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো অনেকে তো দুই একটা ফালায় টালায় দেখায়, আপনারা আমাদের দুই একটা ফালায় পরীক্ষা করে দেখায় দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনার কিছু মাল ফালাইয়া দেখাই আমি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যাদের বাজেট কম তারা বি গ্রেডও নিতে পারবেন, এ গ্রেড বি গ্রেডে অত তফাৎ নাই, এগুলো আপনারা কম রেটের মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ দেখেন জাস্ট আমরা দেখাই দিলাম কয়েকটা। এগুলো কত থেকে কত ভাই?
ভাই এগুলো আপনার এ গ্রেড যদি এ গ্রেড নিলে পড়বো বিরানব্বই টাকা, নব্বই টাকা, আর বি গ্রেড যদি নেন পঁচাত্তর থেকে আটাত্তর টাকার মধ্যে পড়বে।
এত কমের মধ্যে ভাই?
জি জি ভাই, যা ফ্রেশ, একদম ফ্রেশ কার্টুন মাল, কোনো ভাঙাচুরা যাবে না, এটা গ্যারান্টি দিতে পারবো।
মানে বি গ্রেড হইলেও একদম ফ্রেশ, মোটামুটি লাগাতে পারবে। আচ্ছা ওকে, এখানে আরো অনেক ডিজাইন আছে ভাই না?
জি জি, অনেক ডিজাইন আছে আমাদের কাছে, দুই হাজারের উপর ফ্লোরের কালেকশন আছে।
দুই হাজারের উপরে।
জি জি, এগুলো বত্রিশ বত্রিশ সাইজ ভাইয়া।
এরপরে হচ্ছে এগুলা কি সাইজ? আচ্ছা আমরা কিছু দেখাই দিই, দেখেন এগুলা বত্রিশ বত্রিশ, দেশি ব্র্যান্ড।
হ্যাঁ, এগুলো বত্রিশ বত্রিশ। জি জি, এই যে আমাদের কাছে অফারের কিছু মাল, দুইটা মাল আছে, এগুলো আপনার পঁচানব্বই টাকা করে নিতে পারবো, মাত্র পঁচানব্বই টাকা।
জি মাত্র পঁচানব্বই। আচ্ছা, তারপরে যেগুলো এই দুটা, এটা পঁচানব্বই।
হ্যাঁ, এটা এটা পঁচানব্বই টাকা, এটা হলো পঁচাশি টাকা।
আচ্ছা, আর এগুলো পঁচাশি টাকা।
জি, এটা হলো পঁচাশি টাকা।
আচ্ছা, এগুলো অফারের।
জি জি, এগুলো অফারের।
দেখেন এগুলো কোয়ান্টিটি কেমন আছে ভাই?
জি, এগুলো অনেক কোয়ান্টিটি আছে।
আচ্ছা, যত খুশি নিতে পারবে।
জি জি জি, আবার এইগুলো এ গ্রেডের, এগুলো এ গ্রেডের আছে, এগুলো অফার প্রাইস ছাড়া এগুলো নিতে পারবো যে একশো পনেরো টাকা, বিশ টাকা এর মধ্যে।
এটা কেমন দাম? আচ্ছা, এগুলো কত?
হ্যাঁ, অনেক কালার আছে, অনেক কালেকশন আছে।
এরকম রেঞ্জের মধ্যে দেখেন।
চাই।
আচ্ছা দেখেন আমরা কিছু ডিজাইন দেখাই দিলাম, এখানে আরো আরো কিছু ডিজাইন আছে না?
জি
ওকে দেখেন আমরা জাস্ট দেখাই দিলাম, বাকিগুলো ইমো হোয়াটসঅ্যাপে নক করলে দেখতে পারবে ভাই।
ওকে,
যদি কেউ নিতে চায় চায়না নিব, চায়না অফার প্রাইজের মাল মাত্র বত্রিশ বত্রিশ, মাত্র একশো একশো ষাট টাকা, একশো ষাট টাকা মাত্র চায়না।
হুম, একশো ষাট টাকা চায়নাটা।
যে দুইটা কালার কালার আছে মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা ওকে, তারপরে সিঁড়ির কিছু কালেকশন আছে, আমরা দেখাই দিই। সিঁড়িগুলা কি সাইজ ভাই?
এগুলো বারো চব্বিশ।
বারো চব্বিশ।
জি, এগুলো মিরের হাইগুলো ইয়ামাল ম্যাট মাল। এগুলা এগুলা কখনোই আপনার কালার নষ্ট হবে না, কখনো দাগও পড়বে না।
কেমন দাম? এগুলো দাম কেমন?
এগুলার দাম পড়বো যে আটানব্বই টাকা থেকে একশো দশ টাকার মধ্যে।
আচ্ছা, যেগুলো বারো বারো।
হ্যাঁ, এই যে ছোট ছোটোর মধ্যে যদি নিতে চান কেউ তিপ্পান্ন টাকা, এটা আছে পঞ্চাশ পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, আটান্ন টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলা ছাড়া আর অনেক ডিজাইন আছে, সিনারি টাইলসও আছে, আমরা যদি একটু দেখাই, চাইলে আপনাদের কাছ থেকে সিনারি টাইলসও নিতে পারবে আমরা।
জি জি, হ্যাঁ, আমাদের কাছে সিনারি আছে, রাষ্ট্রিক মাল আছে। কেউ যদি নিতে চান এগুলো রাষ্ট্রিক অফার প্রাইজের মাল আপনার মাত্র অন্য অন্য মার্কেট থেকে অফার, ধামাকা অফার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আপনি এগুলো অন্য অন্য মার্কেট থেকে কিনলে নব্বই পঁচানব্বই একশো টাকার উপরে রাখবে, না আমাদের কাছ থেকে নিলে আমরা মাত্র সত্তর টাকা পঁয়ষট্টি টাকার মধ্যে রাখবো একদম।
আচ্ছা, এত কমে দিবেন? আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, একদম কম দামে টাইলসের গোপন সন্ধান আজকে দিয়ে দিলাম। এই মুহূর্তে হাজারীবাগ টাইলস মার্কেটে আছি, স্ক্রিনে দেওয়া ওনাদের নাম্বার থাকবে এবং যোগাযোগ করতে পারবেন।
আরো কিছু মাল আছে ধামাকা অফার, আট বারো রেটে মাল, বড় মাল পাবেন।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে তাহলে তো দেখাইতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 অবশ্যই,
সারা বাংলাদেশে এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ অর্ডার দিয়ে নিতে পারবে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবো।
ওকে, তো ঠিক আছে ভাই, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।